এই যে দেখো চলে এসেছি গঙ্গার ধারে, দেখতে পাচ্ছ? এই যে সব অতি উৎসাহ আনন্দের সঙ্গে স্নান করছে সবাই। হ্যালো, বললাম যে গঙ্গার ঘাট দেখাবো সবাইকে। এই যে আমার কুচু সোনা বসে আছে, দেখতে পাচ্ছ সবাই। হ্যালো, প্রচুর প্রচুর জল, সবাই সাঁতার কাটছে। হ্যালো, সবাই আছে এখানে। এই যে এই যে আমার ননাই দাঁড়িয়ে, আমরা গঙ্গার ঘাট দেখতে এসছি এখানে। চলো একটু ঘুরতে ঘুরতে দেখাই তোমাদের। প্রচুর জল এখানে। আমার কাঁধে ব্যাগ আছে। হ্যালো হ্যালো, প্লিজ সবাই আমাকে বলবে কেমন লাগছে। দারুণ প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, খুব মানে প্রচণ্ড সুন্দর। দেখো কেমন সব ঝাঁপ মারছে ছেলেমেয়েরা গঙ্গা। এখানে যারা থাকে ওরা তো অভ্যস্ত, কিন্তু আমরা ভয় পাই দেখে। দেখতে পাচ্ছ সবাই? এই যে।